আজকের নিবেদন সৈয়দ মুস্তফা সিরাজের লেখা সত্যি ভূত মিথ্যে ভূত গল্প পাঠ সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ গল্পটি শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন শুরু হচ্ছে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা সত্যি ভূত মিথ্যে ভূত সেদিন সন্ধ্যায় ঝিরঝিরিয়ে বৃষ্টি ঝরছে টেবিল বাতির আলোয় পেশ করে একখানা গল্প লেখার জন্য কলম বাগিয়ে ধরেছি এমন সময় কলিং বেল বাজল বাজলো বলা ভুল বাজতে লাগল লেখার মুড নষ্ট হলে সব লিখিয়েই খাপ্পা হন খাপ্পা হয়ে উঠে গেল কলিং বেল একবার বাজানোই যথেষ্ট অন্তত এই কথাটা বলেও মনের ঝাল ঝাড়ব আগন্তুক যেই হোক না কেন দরজা খুলে দেখে ঠেঙা কেঠো চেহারার প্রৌর এক ভদ্রলোক পরনে সাদা শীতে ধুতি পাঞ্জাবি মুখে খোঁচা খোঁচা দাঁড়ি গোফ এবং মিটি মিটি হাসি কিছু বলার আগে করচুরে নমস্কার করলেন আপনি কি বিখ্যাত লেখক নকুরচন্দ্র গই আপনার সঙ্গে কিছু জরুরি কথাবার্তা আছে বিখ্যাত কথাটায় প্রশংসা ছিল আর প্রশংসা শুনলে কোন লেখক না খুশি হন আমিও খুশি হলুম বই কি অমন করে বেল বাজানোর কৈফিয়ত চাইতেও ভুলে গেলুম তাছাড়া জরুরি কথাবার্তা ব্যাপারটাও আশাব্যঞ্জক ভদ্রলোক নিশ্চয়ই কোনো প্রকাশক তাই খাতির করে বললুম আসুন আসুন ভেতরে এসে বসুন তারপর কথাবার্তা হবে ভদ্রলোক ঘরে ঢুকে সোফায় বসলেন তারপরে হাই তুলে বললেন আপনি তো ভূতের গল্প লেখেন একটু হেসে মাঝে মাঝে লিখি তা আপনি কি আমার কথা দু হচ্ছে আগে আমার প্রশ্নের জবাব দিন এবার একটু অবাক হয়ে বলল, কি আপনার প্রশ্ন ওই যে বললুম আপনি ভূতের গল্প লেখেন কিন্তু কথাটা হলো আপনি যে ভূতের গল্প লেখেন আপনি কি কখনো ভূত দেখেছেন বিরক্তি চেপে বললুম লেখকরা যা লেখেন কল্পনা করেই লেখেন ভূতের গল্প লিখতে হলে সচক্ষে ভূত দেখতেই হবে এটা কোনো চুক্তি নয় তার মানে আপনি বানিয়ে লেখেন সুতরাং আপনি মিথ্যা কথা লেখেন আপনি একজন মিথ্যুক হয়ে বললু কি চাঁটা বলছেন আপনি ভদ্রলোক বাঁকা হেসে বললেন ঠিকই বলছি আপনি জানেন চীনে ভূতের গল্প লেখা মানা লিখলেই জেলে ঢুকিয়ে দেয় শুধু তাই নয় জেলে ঢুকিয়ে ম্যাথরের কাজ করিয়ে ছাড়ে চীনে কি হয় তা নিয়ে আমার মাথা ব্যথা নেই আর দেখুন আমার সময়ের দাম আছে আপনি আসুন ভদ্রলোক আমাকে গ্রাহ্য করলেন না বললেন ঠুকে যখন পড়েছি তখন সহজে বেরোচ্ছি যতক্ষণ না হচ্ছে গলার স্বর আর কথার ভঙ্গিতে একটু দমে গিয়ে বলল কি মুশকিল বোঝা পড়াটা কিসের ভূতের ব্যাপারে বুঝলাম না আপনি মানে আপনার মতো যারা ভূত নিয়ে গল্প লেখেন তারা কেউই ভূত দেখেননি ভূত নিয়ে লেখেন আপনারা মিথ্য আপনাদের চীনা শাস্তির ব্যবস্থা করা উচিত বেশ গভর্নমেন্টকে বলুন ব্যবস্থা করতে গভর্নমেন্টকে বলে কিচ্ছু হবে না ভদ্রলোক পকেট থেকে নস্ব কৌটো বের করে নাকে একটিভ নস্ব গুঁজলেন তারপর বিকট এখন হাঁচি হেঁচে বললেন ভূতেদের না দেখে ভূতের গল্প লেখা অন্যায় কারণ এতে খামোকা ভূতেদের ডিস্টার্ব করা হয় চিনারা এটা বুঝেছে বলেই শাস্তির ব্যবস্থা করেছে ভূত না দেখে ভূতের গল্প লিখলে ভূতেদের ডিস্টার্ব করা হয় বলছেন কথাটা বুঝলুম না খুব সহজ কথা যাদের সচক্ষে লিখছেন তার মানে আপনি তাদের সম্পর্কে ভুল ভাল ইনফরমেশন দিচ্ছেন তারা যা নয় তাই লিখছেন তার মানেটা দাঁড়াচ্ছে আপনি সত্যের অপলাপ করছেন তাহলে আপনি বলছেন সত্যি সত্যি ভূত আছে আলবাত আছে আপনারা তাদের সম্পর্কে যা লিখছেন তা কখনো সত্যিকার ভূতের কথা নয় স্রেফ নকল ভূতের কথা আপনারা পাঠক ঠকিয়ে গিয়ে পয়সা কামাচ্ছেন একটু হেসে বললুম দেখুন গল্প মানেই তো তাই বাস্তবের সঙ্গে কল্পনার ভদ্রলোক রেগে গিয়ে বললেন কোথায় বাস্তব বাস্তবের পট তো দেখেননি আহা দেখিনি কিন্তু শুনেছি সবই যে সচক্ষে দেখে লিখতে হবে তার মানে নেই ধরুন সম্রাট অশোককে আমি সচক্ষে দেখিনি কিন্তু তাকে নিয়ে গল্প লেখা যাবে না সম্রাট অশোক আর ভূত এক জিনিস নয় দেখুন এ নিয়ে আপনার সঙ্গে তর্ক করার ইচ্ছা আমার নেই আপনি দয়া করে আসুন ভদ্রলোক আগের মতো বাঁকা হেসে বললেন একবার ঠুকে যখন পড়েছি হেস্ত নেস্ত না করে সহজে নে খাপ্পা হয়ে উঠে দাঁড়িয়ে বললুম পুলিশকে ফোন করব বলে দিচ্ছি ভদ্রলোক ফের হাই তুলে বললেন তবে আপনাকে একটা সুপরামর্শ দিতেই এসেছি ভূতের গল্প লিখতে হলে সত্যিকার ভূত আগে দেখা দরকার তাদের সম্পর্কে রং ইনফরমেশন দিয়ে গুলতানি ঝাড়া অত্যন্ত অন্যায় এতে ভূতেদের অপমান করা হয় চার্জ করার ভঙ্গিতে সত্যিকার ভূত বলে কিচ্ছু নেই ভূত প্রেত মানুষের সেন্ট পার্সেন্ট কল্পনা কল্পনা সেন্ট পার্সেন্ট সত্যিকার ভূত নেই না নেই দেখতে চান দেখতেই তো কোথায় দেখতে পাচ্ছি সামনে না বললুম তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি ভূত ঠিক ধরেছেন কিন্তু আপনি যে ভূত তার প্রমাণ প্রমাণ আছে বই কি তবে এত সহজে প্রমাণ দিলে কি চলে আপনাকে যদি কেউ চার্জ করে বসে যে আপনি নকুর চন্দ্র গুই তার প্রমাণ দিন আপনার আতে ঘা লাগবে প্রেস্টিজ বলে একটা কথা আছে না যখন তখন যে কেউ প্রমাণ চাইলেই তো দেওয়া যায় না ভূতেরও প্রেস্টিজ আছে বোঝা যাচ্ছে আপনি একজন বদ্ধ পাগল পুলিশকে খবর না দিয়ে উপায় নেই দেখছি রেগেমেগে পাশের ঘরে গিয়ে থানায় রিং করলো কিছুক্ষণ রিং হওয়ার পর ঘ্যানঘ্যানে গলায় সারা এলো তখন নিজের পরিচয় দিয়ে বললো আমার ঘরে জোর করে একটা লোক ঢুকে পড়েছে কেউ এসে একটা ব্যবস্থা করুন অস্ত্রশস্ত্র আছে নাকি না টাকা পয়সার দাবি করছে কি না না ব্যাপারটা হলো লোকটা পদ্ম পাগল তাই বুঝি তাহলে কোনো মেন্টাল হসপিটালে খবর দিন আরে কি আশ্চর্য আশ্চর্য কিসের পাগল নাগুলার সংলানো পুলিশের ডিউটির মধ্যে পড়ে না কাইন্ডলি কথাটা শুনুন আগে বলুন লোকটা বলছে সে একজন ভূত তাহলে ভূতের রোজা ডাকুন আপনারা কেউ আসবেন না তাহলে সরি এটা পুলিশের ডিউটির মধ্যে পড়ে না ফোন রাখার শব্দ হলো কি করব ভাবছি এমন সময় হঠাৎ মনে পড়ে গেল লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে আমার পরিচিত এক অফিসার আছেন পরাজ তাকে পাওয়া গেল ব্যাপারটা শুনে প্রথমে এক চোট হাসলেন তারপর বললেন এখনই যাচ্ছি ভাববেন না ওকে কথাবার্তা বলে টলে জাস্ট মিনিট পাঁচে কাটকে রাখুন বসার ঘরে ফিরে দেখি ভদ্রলোক চোখ বুজে যেন ঘুমোচ্ছেন পুলিশ আসছে অতএব আমি এবার বেপরোয়া বললুম ও মশাই শুনছেন চোখ বুজে যেন ঘুমের মধ্যেই বললেন শুনেছি লালবাজার থেকে পুলিশ আসছেন এখনও বলছি আপনাকে বিপদে ফেলতে চাই না আপনি কেটে পড়ুন একই অবস্থা থেকে বললেন কে আসছে বললেন লালবাজারের ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর বঙ্গবিহারী ধারা ভদ্রলোক চোখ খুলে সোজা হয়ে বসলেন মুখে হাসি বঙ্কো আসছে বুঝি বাহ খুব ভালো খুব ভালো অবাক হয়ে বললুম ভালো মানে ওকে চেনেন আপনি খুব চেনে আর কি সত্যি বলে ভদ্রলোক আবার চোখ বুঝলেন এবং আগের মতো সোফায় হেলান দিলেন ঘুম জড়ানো গলায় শকতোক্তি করলেন সারা রাত সারাদিন মাইকের চোটে ঘুমোতে পারিনি বড্ড ঘুম আসছে মিনিট দুই পরে কলিং বেল বাজল এত শিগগির এসে পড়লেন ধারা ধারা খুব খুশি হয়ে দরজা খুলল বললেন আছে না পালিয়েছে আছে ঘুমচ্ছে বিহারী ধারা ঘরে ঢোকেই থমকে দাঁড়ালেন তারপর প্রায় চেঁচিয়ে উঠলেন না? কি কাণ্ড ভদ্রলোক চোখ খুলে হাই তুলে বললেন আয় কতদিন পরে তোর সঙ্গে দেখা মিস্টার ধারা তার পাশে বসে কাঁধে হাত রেখে বললেন তুই আছিস কোথায় এখন মধ্যম গ্রামের ওদিকে আজকাল যা অবস্থা ডেরা খুঁজে পাওয়াই প্রবলেম আমার ডেরা চলে আয় না খুব নিরিবিলি জায়গা তবে মাঝে মাঝে মাইকের বড্ড উপদ্রব পুলিশের চাকরি করে ওটা কান সহ হয়ে গেছে অসুবিধে হবে না বলে মিস্টার ধারা সহাসে আমার দিকে ঘুরে ফির বললেন মোরারি আমার ছেলেবেলার বন্ধু বুঝলেন বললুম তা না হয় বুঝলুম কিন্তু উনি নিজেকে ভূত বলছিলেন কেন মিস্টার ধারা আরো হেসে বললেন কি কাণ্ড ভূত নিজেকে ভূত বলবে না তো কি মানুষ বলবে বলে বাবুর দিকে ঘুরলেন তবে মুরারি কাজটা ঠিক করনি খামকা এই নিরীহ লেখক ভদ্রলোককে জ্বালাতে না এলেই পারদ বাবু চোখ কটমট করে বললেন এসেছি কি সাধে উনি ভূতেদের ব্যাপারে রং ইনফরমেশন দিয়েছেন সচক্ষে ভূত না দেখে ভূতেদের ব্যাপার সেপার না জেনে এক রাস মিথ্যা কথা অসহ্য পঙ্কু তোমারও উচিত এর একটা বিহিত করা বিহারী ধারা উঠে দাঁড়ালেন যাকে মরুকে বিহিত করে হবেটা কি এতদিন সচককে ভূত দেখেননি এবার দেখলেন ব্যাস এবার থেকে আর বানিয়ে লিখবেন না নাও চলো তোমার ডেরায় যাওয়া যাক ডেরা খুঁজে পাওয়া কি যে প্রবলেম হয়েছে আজকাল কোঅপারেটিভ হাউসিং করলে মন্দ হয় না বরং কথা বলতে বলতে দুজনে বেরিয়ে গেলেন আমি হতভম্ব হয়ে বসে রইলুম মিনিট দুই তারপর টনক নড়ল ছটপট দরজা বন্ধ করে হন্তদন্ত হয়ে পাশের ঘরে গেল ফের থানায় রিং করলুম তেমনই দেরি করে সাড়া এলো বললুম আমি লেখক নগরচন্দ্র কই বলছি একটু আগে একটা লোকের কথা বলছিলুম হ্যাঁ লোকটা চলে গেছে তো হ্যাঁ কিন্তু একটা খবর জানতে চাইছি লালবাজারে ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টর বঙ্কুবিহারী বিহারী সংঘর্ষে পর্যন্ত শুনেই ফোন নামিয়ে রাখল। তারপর নাক এবং কান দুটো আর কখনো গল্প লিখব না লিখব না লিখব না শুনছিলেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা সত্যিভূত গল্প গল্পপাঠ সাউন্ড ডিজাইনিং এবং স্পেশাল এফেক্টসে সুরজিৎ এই ধরনের আরও গল্পের দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন